তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিল, ওটা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিল, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন ভালো মতো নেড়ে চেড়ে নিতেছে। আজকে রান্না করবে কলিজা, গরুর কলিজা। কয়েকটা তেজপাতা গরম মশলা দিয়ে দিল। সব মশলা দেওয়া শেষ, এখন মশলাটা ভালো মতো কষাই নেবে। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এখন কলিজাটা দিয়ে দিবে। এখন কলিজাটা ভালো মতো কষাই নিব।
কলিজা সিদ্ধ করে প্রেসারে করতে হয়েছে, সিদ্ধ করে রাখছি কলিজা।
আগে সিদ্ধ করে রাখছিলা?
হুম, করতে হবে না, নাহলে তো রক্ত থাকে না।
কলিজা দুটো নাড়াচাড়া দিয়ে দিই, নাহলে লেগে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপু রান্না করবে কলিজা। কালকে ঈদ, আমরা প্রত্যেক শুক্রবারে গরুর মাংস খাই ইনশাল্লাহ। আজকে খাবো না, কালকে তো এমনিতে গরুর মাংস খাবো, এর জন্য আজকে কলিজা নিয়ে আসছি। সে কলিজাই ভুনা করবে।
আলু আর
কলিজাটা ভালো মতো কষায় নিতেছে।
কলিটা কষাই নিছে, এখন আলুটা দিয়ে দেবে। আলু দিয়ে ভালো মতো আরো কষাই নিবে, না হলে আলু সিদ্ধ হবে না। এখন আলু দিয়ে কলিজা দিয়ে একসাথে ভালো মতো কষাই নেবে। কলিজায় অনেক তেল লাগে,
একটু আলু বেশি দিলাম না, নাফিস আলু পছন্দ করে তো, কলিজা কম খায় নাফিস।
ছেলের জন্য আলু দেওয়া।
ও কলিজা এক দুই পিস খাবে, কিন্তু আলুটাই বেশি খাবে, বেশি বেশি একটু আলু বেশি।
আমরা যারা নতুন ইউটিউবার তাদের সবাই সবাই সবাইকে সাপোর্ট করব, কাঁধে কাঁধ রেখে আমরা একসাথে চলবো
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমি তেলের কড়াইতে দিচ্ছি না, তাড়াতাড়ি।
কলিজাটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবে, গরম পানি। আকাশে মেঘ করছে অনেক, মেঘ ডাকতেছে। কালকে যদি এমন বৃষ্টি হয় তাহলে তো ঈদগাহ মাঠে যাওয়াই যাবে না নামাজ পড়তে। ঢেকে দিল কলিজাটা, এখন জাল হইতেছে। শুকনা মরিচ তেলটা এখন ভালো মতো ভেজে নেবে, তাই তো নাকি?
কলিজা বাগানোর জন্য কড়াই চুলাই দিয়ে দিছি, শুকনো মরিচ দিয়ে।
কলিজা বাগার, এটাই হচ্ছে কলিজা রান্নার টিপস, তাই তো?
হুম।
কলিজা বাগার দেবে। এতদিন আমরা খেয়েছি শাক বাগার, এখন কলিজা বাগার খাবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কলিজার ভিতর দিয়ে দেবে। একটু সাবধানে।
আমাদের কলিজা রান্নাটা হয়ে গেছে। যদি আপনাদের রান্নাটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
কমেন্টে জানাবেন।
অনুরোধ থাকলেও আমাদের পাশে থাকবেন। আর কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।